যারা আমার ইউটিউব চ্যানেল নিয়মিত দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার চ্যানেলটিকে আগিয়ে নিয়ে যাওয়ার জন্য। আজ এসেছি একটি নতুন জায়গায়, হুগলি জেলার গোঘাট থানার অন্তর্গত এসেছি নলডুবি গ্রাম পঞ্চায়েতের অধীনে একটি কাজলা দিঘি আছে, সেই দিঘিটিকে আপনাদেরকে সুন্দর করে দেখাবো। তো চলুন পুরো ভিডিওটা দেখুন, ভিডিওটা একটু বড় হবে, স্কিপ করে দেখবেন না। আজ আপনাদের দেখাচ্ছি কাজলা দিঘি, যা এরিয়াটা টোটাল 75 বিঘে। আর আমার সাথে যিনি এসেছেন মিন্টু ভাই, তার কাছ থেকে জেনে নিই বিস্তার এই কাজলা দিঘি সম্বন্ধে। চলুন।
নমস্কার, এটা কাজলা দিঘির পাড়ে আমরা দাঁড়িয়ে আছি। তো কাজলা দিঘি হচ্ছে গোঘাটের অন্তর্গত গড়মান্দারণের এই এলাকাটার নাম দিঘির নাম অনুসারে কাজলা নাম হয়েছে। তো এখানকারের যে পরিস্থিতি, এটাকে আরও সাজিয়ে তোলা যায়, কিন্তু সরকার কেন পদক্ষেপ নিচ্ছে না বুঝতে পারা যাচ্ছে না। এটাকে আরও সুন্দর করে ডেকোরেশন করে সাজানো দরকার আছে।
আচ্ছা, শুনতে পেলেন মিন্টু ভাইয়ের কাছ থেকে। এবার চলুন আপনাদেরকে সেই কাজলা দিঘির পুরো এরিয়াটা সুন্দর করে ফুটিয়ে তুলি। আপনারা পাশে থাকুন, পুরো ভিডিওটা দেখুন, স্কিপ করে দেখবেন না, খুব ভালো ভিডিও হতে চলেছে। যে দেখতেই পাচ্ছেন মিন্টু ভাই আগিয়ে যাচ্ছে, আমি ওনার পিছনে পিছনে এগিয়ে চলেছি। এই রাস্তাটি ওনার জানা। তো চলুন আপনাদেরকে পুরো কাজলা দিঘিটি ঘুরিয়ে দেখাই। এখন শীতকাল, পরিযায়ী পাখিরা প্রচুর এসেছে, আপনাদেরকে দেখাবো। তো পুরো ভিডিওটা দেখবেন। এই যে কাজলা দিঘি কিছুটা মজে গেছে, তো দেখে নিন, আপনাদেরকে আরও সুন্দর করে দেখাচ্ছি, পাশে থাকুন, পুরোটা ভিডিও দেখবেন। ওই যে দেখতেই পাচ্ছেন মধ্যিখানে জল দেখা যাচ্ছে, এইটা তো আমরা হাফ এলাম, এই শুরু হচ্ছে এই দিক দিয়ে। দেখিয়ে দিই সামান্য একটু ঘুরিয়ে। নিচের দিকে জমি, আমরা কাজলা দিঘির পাড়ের ওপর দাঁড়িয়ে আছি, প্রচুর গাছপালা। আর গড়মান্দারণ পর্যটক কেন্দ্র থেকে মাত্র 2 কিলোমিটার দূরে এই কাজলা দিঘি। তো পুরো ভিডিওটা দেখুন, আপনাদের সকলের স্পেশাল ভিডিও হতে চলেছে, যারা এসব জায়গায় ঘুরতে ভালোবাসেন তাদের জন্য। দেখে নিন। চলুন, এই যে মিন্টু ভাই আমাদেরকে দেখাতে দেখাতে নিয়ে যাচ্ছে, আমি মিন্টু ভাইয়ের সাথেই আছি। দেখে নিন, দেখেছেন কত বড় বড় গাছ এই কাজলা দিঘির পাড়েতে। এই হচ্ছে দিঘি, তার পাড়েতে প্রচুর আম গাছ, দেখে নিন। আমার ইউটিউব চ্যানেল যারা নিয়মিত দেখেন তাদেরকে আমার এই চ্যানেলের পক্ষ থেকে নতুন বছরের অসংখ্য ধন্যবাদ। এইভাবে চ্যানেলকে আপনারা ভালোবাসুন, এগিয়ে নিয়ে যান। আমি কথা দিলাম আরও সুন্দর সুন্দর ভিডিও আপনাদেরকে উপহার দেব আমার ইউটিউব চ্যানেলে। চ্যানেলের নাম রামধনু, সাথে আমি দীপঙ্কর। তো পুরো ভিডিওটা দেখুন। এটা বনকালী মায়ের পুজো, দেখতেই পাচ্ছেন এই যে পরিষ্কার করে এখানে পুজোটি হয়ে গেছে কিছুদিন আগে। আমরা ওদিক থেকে এলাম, দেখে নিন।
আমি গত বছর শীতকালে এসেছিলাম, তখন আমি ইউটিউব চ্যানেল খুলিনি, তাই আমার ইচ্ছে হলো এই জায়গাটা একটা ইউটিউব ভিডিও করে আপনাদেরকে উপহার দিই। যারা বেড়াতে ভালোবাসেন, এরকম জঙ্গলময় পরিবেশের মধ্যে যারা ঘুরতে ভালোবাসেন, তাদের জন্য এই ভিডিওটি রইল। তো দেখুন, দেখেছেন কত আম গাছ, জঙ্গল, আর আমার ডান দিকেই হচ্ছে সে কাজলা দিঘি। তো চলুন পাশে থাকুন। দেখুন প্রকৃতির কি অপূর্বময় বৈচিত্র্য, কত আম গাছ এই কাজলা দিঘির পাড়েতে লাগানো হয়েছে। এবার আমি কাজলা দিঘির মধ্যে ফিরছি। এই যে আমাদের মিন্টু ভাই টিফিন করবে। এই আমরা কাজলা দিঘির একদম শেষ প্রান্তে দাঁড়িয়ে আছি। আপনারা নিশ্চয়ই গড়মান্দারণ পর্যটন কেন্দ্রের নাম শুনেছেন। তার পূর্ব দক্ষিণ ঘেঁষা এই কাজলা দিঘি। আরামবাগে যখন সাহিত্যিক সম্রাট বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় ডেপুটি ম্যাজিস্ট্রেট এসেছিলেন, তখন এই দুর্গেশ নন্দিনী একটি বই লিখেছিলেন। সেই গড়মান্দারণকে কেন্দ্র করেই দুর্গেশ নন্দিনী বইটি লিখেছিলেন আমাদের সাহিত্যিক সম্রাট বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। দেখে নিন কত সুন্দর, অনেকটা মজে গেছে। দেখুন কত সুন্দর এই জায়গা। যারা জঙ্গল ভালোবাসেন তাদের জন্য রয়েছে স্পেশাল ভিডিও। দেখুন আমি পার্কে দিঘির একদম ঘেঁষে নামলাম। এই দেখুন দিঘির, আর তার বাঁ দিকে উঁচু ঢিপির মধ্যে রয়েছে প্রচুর আম গাছ। আমরা ওদিক থেকে এলাম। এই টোটাল কাজলা দিঘিটি এরিয়া হচ্ছে 75 বিঘে। এটি নলডুবি গ্রাম পঞ্চায়েতের অধীন এই কাজলা দিঘি।
এটা মান্দারণ পঞ্চায়েত।
হ্যাঁ, ভুল মাফ করবেন, গড়মান্দারণ পঞ্চায়েত। দেখে নিন। দেখুন আপনাদেরকে আরও সুন্দর করে দেখাচ্ছি।
ভিডিওটা বড় হবে, দেখবেন, আপনাদের মন মুগ্ধ হয়ে যাবে। আপনারা এখানে পিকনিক করতে আসতে পারেন যদি এখানে স্থানীয় মানুষদের বা গ্রাম পঞ্চায়েতের অনুমতি থাকে এই কাজলা দিঘির পাড়ে। আমি ঠিক সঠিক বলতে পারবো না। যদি আমার ভিডিও দেখে আপনাদের এই জায়গাতে আসতে ইচ্ছে হয় তো সকলেই আসবেন, কিন্তু জায়গাটিকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখার দায়িত্ব সম্পূর্ণ আপনাদের। দেখুন, চারিদিকে কুয়াশা আর মধ্যিখানে রয়েছে কাজলা দিঘি। এখনও কুয়াশার ঘোর কাটেনি। আমার এই ইউটিউব চ্যানেলের এই প্রকৃতির সুন্দর ভিডিও যদি আপনাদের সকলের হৃদয় কেড়ে নেয়, তবে আমার এই চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন আর দেখতে থাকবেন আমার চ্যানেল রামধনু, সাথে আমি দীপঙ্কর। আরও নতুন নতুন ভিডিও থাকছে আপনাদের জন্য। চ্যানেলটিকে আগিয়ে নিয়ে যাবেন, ভালোবাসবেন, আরও নতুন নতুন ভিডিও আপনাদেরকে আমি উপহার দিতে পারবো। দেখে নিন, ওই যে দূরে যে আম গাছগুলো দেখতে পাচ্ছেন, পাশ দিয়ে একটি খাল বয়ে গেছে, দেখে নিন। এতটা এখানে পলিউশন মুক্ত, যা প্রাণ ভরে আপনারা সবুজ ঘাসের নিঃশ্বাস নিতে পারবেন এই কাজলা দিঘিতে এলে। আর ভিডিওটা লম্বা করছি না। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন আর দেখতে থাকবেন আমার চ্যানেল রামধনু, সাথে আমি দীপঙ্কর। সকলকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো ভিডিও এখানে শেষ করলাম। সকলকে জানাই নতুন বছরের 2024 সালের আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা ও ভালোবাসা।